হ্যালো সবাইকে, আজকে গোলবাড়ির মাংস রান্না করব বলে তাই নিয়ে চলে এসেছি। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর মাংসগুলো এরকমই নেবে, চর্বি চর্বি, তাহলে মাংসটা ভালো লাগবে বেশ। তারপরে মাংসটাকে আমি ম্যারিনেট করেছি। মাংসটা ম্যারিনেট করেছি হচ্ছে ধনে জিরে এক চামচ করে, হলুদ এক চামচ, লঙ্কা গুঁড়ো দু চামচ নিয়েছি। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ নিয়েছি, আর এমনি লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়েছি, ঝালটা যাতে কমায়। আর নুন এক চামচ আর চিনি।
আর পেঁপে বাটা দিতে হবে।
তারপর পেঁপে বাটা দিয়েছি।
পেঁপে বাটাটা একটু বেশি করে দেবে, কারণ ওটাতেই মাংসটা সেদ্ধ হবে, জল লাগবে না যেহেতু, সেই কারণে পেঁপে বাটাটা একটু বেশি করে দিতে হবে। আমি এরকম সাইজের পেঁপে দিয়েছি, এই যে ঠিক এরকম সাইজের পেঁপে দিয়েছি। দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করব। দিয়ে পুরো ম্যারিনেট করে নিয়েছি ভালো করে একদম। দিয়ে এক ঘন্টা রেখে দেবো এটা রেস্টে, চাপা দিয়ে এক ঘন্টা রেখে দেবো রেস্টে। দিয়ে ততক্ষণে বাকি মশলাগুলো করে নেবো। এখানে আদা আদা রেখে দিয়েছি, রসুন রেখে দিয়েছি, টক দই রেখে দিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এটা তো মাংসটা রেস্টে রেখেছি। তো এগুলো করে নিয়েছি। এবার তোমার রান্নার দিকে যাব। রান্নায় কয়েকটা ফোড়ন নিয়ে নিচ্ছি, একটা হলো গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, ছোটো এলাচ, এটা নিয়ে নিয়েছি। এবার চলো দেখতে থাকো রান্নাটা কীভাবে করি।
সর্ষের তেল নিয়ে নিচ্ছি।
বেশ খানিকটা সর্ষের তেল নিতে হবে। দিয়ে যে গরম মশলাগুলো যেগুলো নিয়েছিলাম সেগুলো আগে দিয়ে দিই। এবার দিয়ে দেবো লঙ্কা দিয়ে দিলাম, যে গরম দেখালাম সেগুলো দিয়ে দিলাম, সব গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু ভাজবো। নিয়েছি তিনখানা বড় বড় পেঁয়াজটা একদম লাল লাল, পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই রান্নার প্রত্যেকটা মশলাই লাল লাল করে ভাজতে হবে, পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজতে হবে, মানে একদম আরশোলার গায়ের কালার যেমন হয় সেরকম পুরো একদম ভাজতে হবে না পেঁয়াজটা। দেখো
এই তারপর এখানে আদা রসুনটা দিয়ে দিলাম। আদা এক চামচ, রসুন এক চামচ দেওয়ার পর আমার মাংসটা যেহেতু এক কিলো ছিল তাই জন্য আমি এক চামচ এক চামচ করে দিয়েছি। তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো, তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। তো সেটা দেওয়ার পর এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে, মানে একটু ভালো কড়া কড়া করেই ভেজে নিতে হবে এটা। তারপরে বাকি মশলাগুলো দিতে হবে।
ভালো করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। আমি একটু কাশ্মীরিটা বেশি দিয়েছি কেন ঝাল যে যে খাবে। জিরে ও ধনে গুঁড়ো, আবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি একটু কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি বেশি, কারণ কি দেখো সবাই তো ঝালটা অতটা খায় না, আমার বাড়িতে যেমন বাচ্চা খাবে, যদিও এত রেয়াজি ওকে আমি খাওয়াবো না, তবুও মাংসটা ওর দেখে যদি ইচ্ছা হয় একটু খেতে টেস্ট করতে, বাচ্চা মানুষ তো আমরা খেতে বলতে হয়তো টেস্ট করতে ইচ্ছা হলো, তখন তো ওকে না বলা যায় না, তো সেই কারণে তখন তো একটু দিতেই হবে টেস্ট করতে। মাংসটা ধুয়ে ধুয়ে দিলে আমার ছেলে একদমই খাবে না, ওকে দিতে গেলে একটুখানি ওই মুছে মাছেই দিতে হবে টিস্যুতে, ওই টিস্যুতে মুছে মাছে হয়তো দেবো তাহলেও, তাই জন্য আমি অত ঝাল, আর আমার হাজব্যান্ড একদমই ঝাল খেতে পারে না, তো সেই কারণে দাঁড়িয়ে বেশি ঝাল আমি দিতে পারবো না বলে দিইনি। যাই হোক, তারপর দেখো এরকম করে ভালো করে এটাও একটু ভালো করে কষে নেবো একদম। এবার একটু জল ছেড়ে আসবে। এবারে যে মটনটা আমার রাখা ছিল, এই মটনটা আমি এবার মটনটা দিয়ে দেবো। প্রথমবার করছি, খুব ভয় ভয় করছি সত্যি বলতে। মটনটা দিয়ে দিলাম, এটা তো আর জল পড়বে না, তাই মটনটা এইভাবে দিলাম। মটনটা দেওয়া হয়ে গেছে। এরপরে দেবো হচ্ছে টক দই, ছোটো বাটির এক বাটি নিয়েছিলাম আমি টক দই, এই যে ব্যাস। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিই। কি বলতো, এতে তো জল পড়বে না, তো এটাতেই পেঁপে সেদ্ধটা দিয়েছি, ওটাতেই করবো। এই পাঁচ মিনিট তিরিশ মিনিট এটাকে কষতে হবে। পাঁচ মিনিট করে ঢাকা খুলবে, পাঁচ মিনিট করে কষবে, আবার ঢাকা দেবে, পাঁচ মিনিট করে ঢাকা দেবে, কষবে, আবার এরকম করে করতে হবে, বুঝেছো? আমি ভালো করে একে মশলাটা মাখিয়ে নিই। তিরিশ মিনিট কষতে হবে এটাকে। মটনটাকে একবার করে ঢাকা দেবো পাঁচ মিনিট, আবার কষবো, আবার ঢাকা দেবো, এই করে করে কষতে হবে, কারণ এখানে জল এক ফোঁটাও পড়বে না, বুঝেছো? নুনটা যেহেতু তখন দিয়েছি, তাই পরে আবার স্বাদটা চেক করে নুনটা আমি দেবো, ঠিক আছে? আপাতত এটা এখন পাঁচ মিনিট ঢাকা দেওয়া থাক, আবার পাঁচ মিনিট পর আমি খুলবো। পাঁচ মিনিট পর আবার এসছি, ঢাকাটা পাঁচ মিনিট পর আবার এসছি, ঢাকাটা খুলে আবার এটা যদি না ইয়ে করো না তাহলে তলাটা তো ধরে যাবে, কারণ এটাতে তো জল নেই। পাঁচ মিনিট পর আবার এসে আবার একটু কষবো, আবার আবার করছি, খুব ভয় ভয় করছি জানো তো, তবু করছি, কেমন হবে কে জানে, দেখা যাক। তোমাদের সঙ্গেও শেয়ার করবো কীরকম হবে, হাজব্যান্ড খেয়ে বলবে কীরকম হবে, সেটাও শেয়ার করবো।
টেনশান তো একটা হচ্ছেই, তাই না? আর ঝাল আমার একদম হাজব্যান্ড খেতে পারে না, তাই জন্য ঝালটা বুঝে শুনেই দিয়েছি, তবুও একটা টেনশান হচ্ছে মনের মধ্যে। দেখা যাক কি হয়। ততক্ষণ এই জায়গাটা পরিষ্কার করে নিই আমি। তো বাসন আছে, বাসনগুলোকে মেজে নিই, এটা খুব দরকার। পরিষ্কার না করলে না মানে একদম ওইখানে ইয়ে হতে হতে আমার এখানে বাসন মাজাটা হয়ে যাবে পটাশ করে। আর তোমাদের সাথে একটু গল্পও করে নেবো। সত্যি বলতে কি, রান্না বান্না তো এখন করছি, আগে করতেই হতো না, মায়ের কাছে থাকতাম তখন। এখন রান্না বান্না করি, বুঝে শুনে করি, ভয় ভয় লাগে যে নতুন রান্না শিখছি কীরকম হবে। কিন্তু আমার হাজবেন্ড খুব ভালো রান্না পারে জানো তো, মানে ভীষণ ভালো রান্না পারে। কিন্তু কখনো সুযোগ হলে ওর ওর রান্না আমি তোমাদেরকে শেয়ার করবো। দাঁড়া মাংসটা এবার দেখে আসি। বুঝলাম ভালো জল বেরিয়েছে জানো, ভালো জল বেরিয়েছে। পেঁপে সেদ্ধটা দিয়েছি, আর আমি পেঁপেটা একটু বেশিই দিয়েছি। কষা মাংস গোলবাড়ির রেডি। যদিও তোমরা আরও কালো ভাবটা আনতে চাও তাহলে এর সাথে লিকার জলটা ইউজ করতে পারো, লিকারের জলটা। তো আমি মানে লিকার চাটা যাকে বলে, তো আমি ইউজ করিনি, because আমি এর মধ্যে কোনো জল অ্যাড করিনি বলে আমি আর করিনি, আমার জন্য এটাই ঠিক আছে, তাই আমি করলাম না। কেমন হয়েছে আমি তো বলতে পারবো না, আমার হাজব্যান্ড একটু বেরিয়েছে, আসলে খেলে তোমাদেরকে জানাবো রিভিউটা কেমন হয়েছে। মটনের তরকারি একেবারে ভাত ফাত একসঙ্গেই দিয়ে দিয়েছি ওরটা। ভাতটা গেল ভেঙে। এবার টেস্ট করে বলো কিরকম হয়েছে।
হুম, বলছি। দারুণ হয়েছে, পুরো গোলবাড়ি ফেল।
সত্যি বলছো? টেস্ট টেস্ট সব ঠিক আছে?
হুম হুম, সব ঠিক আছে, পারফেক্ট।
নুন টুন? আর আমি নিজের টেস্ট করার পালা। মাংসগুলো বেশ ভালো নরম হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। হুম, এর সাথে লুচি দরকার ছিল, লুচি। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।